class9 তোমাদের রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রার 5 নম্বর স্কুল পর্যন্ত কমপ্লিট হয়ে গেছিলো বাংলা বিষয়ের। আজ আমরা 6 নম্বর স্কুলটা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে কিন্তু 6 নম্বর স্কুলটা কমপ্লিট করব। 6 নম্বর স্কুল কী আছে? Katwa Kashiram Das institution. Katwa Kashiram Das institution, এই 6 নম্বর স্কুলটা কিন্তু আজকে আমরা কমপ্লিট করবো। ওকে, তো আমাদের চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। একের দাগে দেখো কী দিয়েছে, সঠিক উত্তরটি নির্বাচন করো। নোঙর কবিতাটিতে নোঙর হলো। দেখো একের দাগের একে দেখো কী দিয়েছে, নোঙর কবিতাটিতে নোঙর হলো, এটা হবে অপশান ঘ, মানব জীবনের অলঙ্ঘ বন্ধনের প্রতিভূ। এবার দেখো দুয়েরটা, দাম গল্পের লেখক, দাম গল্পের লেখককে অপশান খ হচ্ছে কি নারায়ণ গঙ্গোপাধ্যায়। একের দাগে 3 দেখো, একে পূর্বাপর সব বলতে দাও, বক্তা কি? এটা হচ্ছে কি অপশান ক, রাজ শ্যালক হচ্ছে বক্তা। একের 4, ব্যোমযাত্রীর ডায়েরি প্রথম প্রকাশিত হয় যে পত্রিকায়, সেটা হচ্ছে কি সন্দেশ পত্রিকা। অপশান ঘ হচ্ছে কি সন্দেশ পত্রিকা। একের দাগের 5 দেখো, পরের হস্যইকার ও হস্যৌকার আগে উচ্চারিত হওয়ার রীতিকে বলা হয় অপিনিহিতি। এটা কি হবে? অপিনিহিতি হচ্ছে কি পরের হস্যইকার ও হস্যৌকার আগে উচ্চারিত রীতিকে কি বলা হয়? অপিনিহিতি বলা হয়। কোনটি খাঁটি বাংলা উপসর্গ? এটা হচ্ছে কি ভর। অপশান ক হচ্ছে কি ভর হচ্ছে কি খাঁটি বাংলা উপসর্গ। একের 7 দেখো, ত থ দ ধ দন্তেন হচ্ছে ত থ দ থ দন্তেন ন, এই যে এইটা হচ্ছে কি, এটা হচ্ছে দন্তবর্ণ। এটা কি হবে? দন্তবর্ণ। যদি আমরা লিস্টটা দেখে দেখো, এই দেখো লিস্টটা বার করছি, দেখো দন্তবর্ণ, দেখো দন্ত ত থ দ থ দন্তের ন, ত বর্গের ত থ দ থ দন্তেন হচ্ছে কি দন্তবর্ণ, দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু দেখে দিলাম। ওকে, এরপর দেখো প্রকৃতি বলতে বোঝাই, প্রকৃতি বলতে বোঝাই এটা হচ্ছে কি ঘ, শব্দ ও ধাতুর মূল। তাহলে কি হয়ে গেল আমাদের একের দাগগুলো হয়ে গেল। আমাদের চ্যানেলে কিন্তু এরকম পরপর সব বিষয়ের ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এবার দেখো দুয়ের দাগের কম বেশি 15টি শব্দে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো 7টি। চিকুর শব্দের অর্থ কী? চিকুর শব্দের অর্থ কী? চিকুর শব্দের অর্থ হচ্ছে বিদ্যুৎ। এটা কী হবে? বিদ্যুৎ। ওর তো মোর বাড়ি দরকার নেই। এবার দেখো দুই দেখো দুই দেখো, ওর তো মোর বাড়ি দরকার নেই, কার কেন মরবার, কার কেন মারা যাবার দরকার নেই। এটা দেখো, এটা কিন্তু ইলিয়াস গল্প থেকে নেওয়া হয়েছে। তাহলে কি ইলিয়াসের মরবার দরকার নেই, কারণ ইলিয়াসের বিষয় সম্পত্তি অনেক গুণ বেড়ে যাওয়ায় কোনো কিছুর অভাব ছিল না, তাই এই উক্তি। এবার দেখো দুইয়ের দাগে 3, একেই বলে দিনে ডাকাতি। কোন ঘটনাকে দিনে ডাকাতি বলা হয়েছে? এটা হচ্ছে কি প্রফেসর শঙ্কুর ডায়েরি থেকে নেওয়া হয়েছে। প্রফেসর শঙ্কুর রকেট অবিনাশ বাবুর মূলোর খেতে ভেঙে পড়ে, এই জন্য অবিনাশবাবু 500 টাকা ক্ষতিপূরণের দাবি করে। এই দাবিকেই তিনি দিনে ডাকাতি বলেছেন। তাহলে কী হয়েছিল, প্রফেসর শঙ্কুর যখন প্রথম রকেটটি ভেঙে গিয়েছিল এবং সেই ভাঙা রকেটটি কিন্তু পড়েছিল অবিনাশবাবুর মূলোর খেতে, এই জন্যে অবিনাশবাবু 500 টাকা ক্ষতিপূরণ চাই এবং এই যে 500 টাকা ক্ষতিপূরণ চাওয়ার দাবিটাকেই দিনে ডাকাতি বলেছেন। ওকে, এবার চলে আসো 2 থেকে 4, কৃতপ্রত্যয় ও তদ্ধিত পত্রের মধ্যে একটি পার্থক্য। এই দেখো কী হবে, কৃতপ্রত্যয় কিন্তু ধাতুতে যুক্ত হয় আর তদ্ধিত পত্র হচ্ছে শব্দে যুক্ত হয়। তাহলে কৃতপ্রত্যয় কি ধাতুতে যুক্ত হচ্ছে আর তদ্ধিত পত্র হচ্ছে কি হচ্ছে শব্দে যুক্ত হচ্ছে। এরপর দেখো একটি বিদেশি উপসর্গের সাহায্যে শব্দ গঠন করে বাক্য প্রয়োগ করো। তাহলে একটা বিদেশি উপসর্গ কী হতে পারে? দেখো একটা বিদেশি উপসর্গ হচ্ছে গড়। শব্দ গঠন করলে কী হবে? ধরো গড় মিল। কী হবে বাক্য প্রয়োগ? যে টাকা পয়সার হিসেবের ক্ষেত্রে একটু ভুল হলেই গড়মিল দেখা যায়, টাকা পয়সার হিসেবের ক্ষেত্রে একটু ভুল হলেই গড়মিল দেখা যায়। তাহলে কিন্তু একটা বিদেশি উপসর্গ হচ্ছে গড়। তার যে আমরা শব্দ গঠন করি, যদি সেই গড়টাকে আমরা শব্দ গঠন করি কী হবে? গড়মিল। বাক্য প্রয়োগ কী করবো? টাকা পয়সার হিসেবের ক্ষেত্রে একটু ভুল হলেই গড়মিল দেখা যায়, হিসেবে একটি গড়মিল দেখা যায়, এটা হবে। ওকে, এবার চলে আসো চ বর্গের অল্পপ্রাণ ধ্বনি কোনটি? যদি আমরা চ বর্গ আসি, চ বর্গ কোনটা দেখো, চ বর্গ, চ বর্গ, এর অল্পপ্রাণ ধ্বনি কোনটা দেখো, বর্গের জ হচ্ছে অল্পপ্রাণ ধ্বনি, ঠিক আছে। যে ঘোষ, অঘোষ, ঘোষ, অল্পপ্রাণ মহাপ্রাণ, অল্পপ্রাণ মহাপ্রাণ, ঘোষের নিচে অল্পপ্রাণ, তাহলে কী হবে? বর্গের জ, ঠিক আছে। এই যে এবার দেখো 2 থেকে 7, মুকুট শব্দটিতে ধ্বনি পরিবর্তনের কোন রীতি যুক্ত হয়েছে? এটা কি দেখতে ধ্বনি বিপর্যাস যুক্ত, কি হবে? ধ্বনি, ধ্বনি বিপর্যাস, বিপর্যাস। তাহলে মুকুট শব্দটিতে ধ্বনি পরিবর্তনের ধ্বনি বিপর্যাস কিন্তু যুক্ত হয়েছে। ওকে, 2.8 দেখো দিয়েছে কোন উপভাষায় অপিনিহিতির প্রচলন দেখা যায়? এটা কি হবে? বঙ্গালী উপভাষায়, বঙ্গালী উপভাষায় কিন্তু অপিনিহিতির প্রচলন দেখা যায়। ওকে, এবার চলে আসো তিনের দাগের একটা দেখো কি দিয়েছে, আমার বাণিজ্য তরী বাঁধা পড়ে আছে, কোথায় তাৎপর্য লেখো। এটা কিন্তু নোঙর থেকে নেওয়া হয়েছে। তাহলে কি লিখবো এটা? অজিত দত্তের নোঙর কবিতা থেকে গৃহীত উদ্ধৃত অংশে কবির তরীর কথা বলা হয়েছে। কবির নিজের যে তরী, মানে স্বয়ং যে নিজের আপন যে তরী তার কথা বলা হয়েছে। সমাজ সংসারের সীমানায় বাস্তব জগতের নদী তটে কবির তরী বাঁধা পড়ে আছে। কবি দূর সমুদ্র পাড়ে পাড়ি দিতে চান তার বাণিজ্য তরী নিয়ে, কিন্তু তটের কিনারে তার নৌকা নোঙরে বাঁধা পড়ে গেছে। জোয়ারের ঢেউগুলি যেন সেই নৌকাকে এর সঙ্গে নিয়ে যেতে চায়, কিন্তু ব্যর্থ হয়ে ফিরে যায় সমুদ্রের দিকে। বাস্তব জীবনের উত্থান পতন, আশা নিরাশার দ্বন্দ্ব, জোয়ার ভাটার মতোই কবি সত্যকে আন্দোলিত করে। তোমরা যদি পারো এটা কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। ওকে, দেখতে পেলে তিনের দাগের এক একটা উত্তরটা। এবার চলে আসো তিনের দাগে 2, কলিঙ্গে সংহরে লোক যে কলিঙ্গ সংহরে সকল লেখ যে জৈমিনীকে, কলিঙ্গবাসী জৈমিনীকে স্মরণ করার কারণ কি? এটা কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি থেকে নেওয়া হয়েছে। দেখো এখানে জৈমিনী হচ্ছে জৈমিনী মুনি মীমাংসা দর্শন প্রণেতা। জৈমিনী মুনির অপর নাম হচ্ছে বজ্রপাত নিবারক, তাই বজ্রপাতের সময় তার নাম কীর্তন করা হয়। ওকে, তাহলে কি হচ্ছে? জৈমিনী মুনি হচ্ছে মীমাংসা দর্শন প্রণেতা, জৈমিনী মুনির অপর নাম বজ্রপাত নিবারক, বজ্রপাতের সময় কিন্তু তার নাম স্মরণ করা হয়। এবার চলে আসো, কলিঙ্গবাসী জৈমিনীকে স্মরণ করেছিল কেন বা তার কারণ কি? দেখো, কলিঙ্গ রাজ্যের আকাশে দৈবাদেশে হঠাৎ ঘন কালো মেঘরাশি সঞ্চারিত হয় এবং দেখতে দেখতে শুরু হয়েছে অবিরাম অকাল বর্ষণ। কালো মেঘের বুক চিরে বিদ্যুৎ শিখার ছলকানি লোকের মনে ত্রাস ও সঞ্চার করে, আর একই সঙ্গে বজ্রপাত ঘটতে থাকে। এতটাই পরিমাণ বজ্রপাত শুরু হয় যে বিপদের চরম আশঙ্কায় প্রজারা বর্জ্য নিবারক ঋষি জৈমিনীর নাম স্মরণ করে। তাহলে জৈমিনীর নাম স্মরণ, তাহলে কলিঙ্গবাসী জৈমিনীকে স্মরণ করার কারণ কিন্তু তোমরা এই যে উত্তর দিয়েছি এটা কিন্তু দেখে নিতে পারো, ঠিক আছে। এরপরে চলে আসো দুইয়ের দাগের 4, এই চারের দাগের 1, দু চোখ দিয়ে তার আগুন ঝরছে, কার কথা বলা হয়েছে? তার দু চোখ দিয়ে আগুন ঝরছে কেন? কথক, এটা দেখো, এর দাম গল্প থেকে নেওয়া হয়েছে। দেখো, কথক সুকুমারের স্কুল জীবনের অঙ্কের মাস্টারমশাইয়ের কথা বলা হয়েছে। কথক সুকুমারের স্কুল জীবনের অঙ্কের মাস্টারমশাইয়ের কথা কিন্তু এখানে বলা হয়েছে। আর তার আগুন ঝরার কারণ কি? নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত দাম গল্পে স্কুলের মাস্টারমশাই এক কঠোর শাস্তি ও শাসন ছাত্রাবস্থায় কথকের মনে গভীর প্রভাব ফেলেছিল। ম্যাট্রিকুলেশন মানে মাধ্যমিক পাস করার পর কথকের আর অঙ্ক কষতে হতো না, কিন্তু এমএ পাস করার পরেও কথক স্বপ্ন দেখতেন পরীক্ষায় লাস্ট বেঞ্চ বেল যখন পড় পড়ো তখন অঙ্ক মিলছে না, আর মাস্টারমশাই গাঢ় হয়ে আগুন ছড়ানো ছাড়া দু চোখ নিয়ে দাঁতে দাঁত খসে তিনি কি এই কথাগুলো বলছেন, ঠিক আছে, এবং আগুন ঝরার মতো তিনি দেখছেন। তো এই ব্যাপারটাতে কিন্তু তিনি এটা মনে হয়েছে, মানে তার দু চোখে দিয়ে যেন আগুন ঝরছে এটা মনে হয়েছে। এবার দেখো, পাশে পাশে সকলকেই তাকে ঈর্ষা করে, পাশে পাশের সকলেই তাকে ঈর্ষা করে, তাকে বলতে কার কথা বলা হয়েছে, সে ব্যক্তির ঈর্ষার কারণ কি? এখানে এই গল্পটা, এই যে লাইনটা পাচ্ছে এটা কিন্তু ইলিয়াস থেকে হয়েছে, এই লাইনটা কিন্তু ইলিয়াস থেকে হয়েছে। তাকে বলতে ইলিয়াসের কথা বলা হয়েছে এখানে। প্রথম জীবনে ইলিয়াসের আর্থিক সচ্ছলতা না থাকলেও 35 বছর অক্লান্ত পরিশ্রমে প্রচুর সম্পত্তির অধিকারী হয়েছে। তখন তার 200 ঘোড়া, 150 গরু মোষ ও 1200 ভেড়া ছিল। ভাড়াটে মজুর দ্বারা গরু মোষ সহ সমস্ত পশু দেখভাল করা হতো। মোট কথা মিলিয়ে ইলিয়াসের খুব বাড়বাড়ন্ত, তাই তার অভাব প্রভাব প্রতিপত্তিতে পাড়া প্রতিবেশীরা ঈর্ষা চোখে দেখতো এবং ঈর্ষা করে বলতো, ইলিয়াস তো ভাগ্যবান পুরুষ, কোনো কিছুর অভাব নেই তার, নেই, ওর তো মরবারই দরকার নেই, এই কথাগুলো কিন্তু বলতো। তো এই গেল আমাদের 6 নম্বর স্কুল। 6 নম্বর স্কুলে কিন্তু তিনের দাগ পর্যন্ত, অর্থাৎ 3 নম্বরের প্রশ্নগুলো কিন্তু তোমরা 1 নম্বরের প্রশ্ন, 2 নম্বরের প্রশ্ন এবং